অবশেষে প্রতীক্ষার অবসান, তাপপ্রবাহ থেকে মুক্তি পেতে চলেছে রাজ্যবাসী। রাজ্যে কালবৈশাখী ও বৃষ্টি হবে কবে, তা জানিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর। হাওয়া অফিসের তরফে জানানো হয়েছে, শনিবার অর্থাৎ 4ই মে তারিখ থেকে বৃষ্টি হবে। সেই বৃষ্টি শুরু হবে 6 জেলায়। তালিকাতে রয়েছে পূর্ব মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ ও বীরভূম। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, শনিবার বৃষ্টি হবে উপকূলবর্তী জেলাগুলিতে। রবিবার পূর্ব মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ এবং বীরভূম এই 6 জেলায় কালবৈশাখী ও বৃষ্টি হবে, যা চলবে সোমবার এবং মঙ্গলবারও। 6 ও 7ই জুলাই কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টির পূর্বাভাস জারি রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি এবং হালকা বৃষ্টির সম্ভাবনা। আবহাওয়া দপ্তর আরও জানিয়েছে, উত্তরবঙ্গের দার্জিলিং এবং কালিম্পংয়ে বৃষ্টি চলবে। শনিবার থেকে বৃষ্টি বাড়বে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার ও জলপাইগুড়ি জেলাতেও।